হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকে এমসে যেতে হচ্ছে। না না, আমি আগে থেকে নাম লিখিয়েছিলাম, তো আজকে ডেট ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে এমসে যাচ্ছি। তো আমার একটা বড় প্রবলেম হয়েছে, বলতেও খুব খারাপ লাগছে যে আমার টনসিলটা পেকে যাওয়ার পর্যায়ে চলে গেছে। অনেক দিন ধরে আমার ঠান্ডার প্রবলেম চলছিল। অনেকে হয়তো আমার ব্লগ দেখে বুঝতে পারছিলে যে আমার খুব ঠান্ডার প্রবলেম চলছিল, যার জন্যে এখন ডক্টর দেখাতে যেতে হবে। তো সকালে কিছু খেয়ে বেরোয়নি, এখন ঢুকে যাব পরোটার দোকানে। তো পরোটার দোকানে ঢুকে দেখো তোমাদের দাদাভাই হাই করে দিল একটু। আর আমি বাইরেটা একটু দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে এক নম্বর বাজার, এখানে আমরা এখন পরোটা খেতে ঢুকেছি, কারণ সকালবেলা কিছু খেয়ে বেরোয়নি যেকালে সেকালে তো খেতেই হবে। আর দেখো নিজের ভিডিও নিজেই করছি, কারণ তোমাদের দাদাভাই আমাকে একটু ক্যামেরা ধরে দেয় না, ও নাকি লোকের সামনে লজ্জা পায় ক্যামেরা ধরতে, এর জন্য ক্যামেরার দিকে ঠিকঠাক করে তাকায়ও না, ও এরকম একটা মানুষ। তো সকাল সকাল আমরা এখন পরোটা খেয়ে নেব। আর ঘুগনি দিয়ে ফুলকপির তরকারি দিয়েছিল, দেখবে। তো তরকারিটা না এত মানে সাদা সাদা লাগছিল, মানে কি বলবো, কিন্তু ক্যামেরার জন্য লাগছিল এটা মোটেও, মানে তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, একেবারে খারাপ হয়নি। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের তরকারিটা খুব সুন্দর দেখতে লাগছে। পরোটাগুলো কিন্তু খুব সফট ছিল, খুব সুন্দর ছিল। আমি এখানে ফার্স্ট টাইম খেতে এসেছি, কিন্তু তোমাদের দাদাভাই এর আগে নাকি এসেছিলো, যখন ক্যারাটেতে এখানে ওখানে যেত, ও নাকি এখান থেকে খেয়ে যেত। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি এখান থেকে, আমরা এখন সোজা যাব এমসের উদ্দেশ্যে। তো এমসে গিয়ে কার সঙ্গে দেখা হবে, তো তার সাথে মানে সে কী করতে এসেছিলো সব তোমরা দেখতে পারবে, কারণ সে তার হাজব্যান্ডকে নিয়ে এসেছিলো এখানে। তো সে কে, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে কার সঙ্গে দেখা হয়েছিল। তো আমরা এখন সোজা চলে যাব এমসের উদ্দেশ্যে। এক নম্বর বাজার থেকে আমরা এখন বেরোচ্ছি। তো আমার গলার প্রবলেমটা নিয়ে একটু কথা বলি, যেটা হচ্ছে পুজো থেকে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো, ঠিক আছে, যার জন্য আমার টনসিলটা এই প্রবলেমটা হচ্ছে, প্রবলেমটা হচ্ছে, যার জন্য ডক্টর দেখাতে আসলাম। তো আমরা এখন ঢুকে গেছি এমসের মধ্যে। এমসে এটা কিন্তু আমার ফার্স্ট টাইম না, আমি এর আগেও এমসে এসেছি, ডক্টর দেখিয়েছি, আরেকটা প্রবলেমের জন্য দেখিয়েছি অনেক দিন। তো এখন আমি তোমাদের দাদাভাইকে বললাম নেবে যে একটু ক্যামেরাটা ধরো, আমি সুন্দর করে হেঁটে হেঁটে যাই, তুমি ক্যামেরাটা ধরো। আরে এত আনরোম্যান্টিক না, মানে কি বলবো। ও বলছে আমি পারবো না, আমার লজ্জা করে ক্যামেরা এরকম ফোন ধরে নিয়ে যেতে যেতে আমার লজ্জা করে। তো আমি বললাম ঠিক আছে চলো, লজ্জা করে যখন তাকে দিয়ে তো জোর করে কিছু করানো যাবে না। কিন্তু তারপরেও তারপরেও আমি না ওকে ফোনটা দিয়েছিলাম, তারপরেও যে তুমি একটু ক্যামেরা করো। ও কি করেছে দেখতে পাবে তোমরা, দেখো এদিক ওদিকের ভিডিও করছে, মানে ও যে সোজা মানুষ যে ভিডিও করবে সোজাসুজি, মানে ও ভিডিও ঠিকঠাক করছেই না, মানে এত লজ্জা পাচ্ছে যে লোকে ওর দিকে তাকাবে, ওকে মানে ভিডিও করতে করতে যাচ্ছে, এর জন্য ও ভিডিওটা সঠিক করতে চায় না।
সেই আবার সেই চেঁচাচ্ছে।
তাই না?
তো দেখো দেখো ও শুধু এরকমভাবেই করছে ভিডিওটা।
আবার চিৎকার চেঁচামেচি।
তো আমরা চলে আসলাম পুরো এইমসের ভেতরে। এখানে আমাদের যে অম্বিকা রায়ের এমপি আমাদের, যার নামটা আমাদের লেখানো ছিল যার আন্ডারে, তো সেই আন্ডারে খুঁজছে তোমাদের দাদাভাই।
কি বলছো? হ্যাঁ,
তো সেখানে দাঁড়াবে, টিকিটটা নেবে।
কি বলছো?
তো টিকিটটা নিয়ে তারপরে আমরা সোজা ফ্লোরে চলে যাব, সেকেন্ড ফ্লোরে। তো দেখো এখানে কি পরিমাণ লোক ডেইলি হয়, রেগুলার কত লোক হয় এখানে। কিন্তু এখানে কিন্তু মানে এত কম লোক না। এখানে যখন আমি সকালে এসেছিলাম তখন কিন্তু আমার
এখানে এসে কার সঙ্গে দেখা হয়ে গেল দেখো। হাই, vlog করি।
আছে, এটা হচ্ছে টিয়ার শাশুড়ি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই বুঝতে পারছো, এটা টিয়ার শাশুড়ি। ওনার সাথে আমাদের দেখা হয়ে গেছে। তো উনি খুব ভালো, খুব ভালোভাবে কথা বলে, খুব ভদ্র মহিলা। মানে কি বলবো, সত্যি যে কথা না বলবে সে বুঝতে পারবে না। উনি নিজে জাস্ট, আমি একবার জিজ্ঞাসা করলাম আপনি ভিডিও করেন তো, তো উনি এত সুন্দর করে কথা বললো, মানে কি বলবো। তো বাইরে বেরিয়ে দেখো এখানে হট্টগোল শুরু হয়ে গেছে, আর আমি ভিডিও করছি দেখে এখানে একটা লোকের সিকিউরিটি গার্ডের খুব প্রবলেম হয়ে গেছে, বকাটকা দিল, যার জন্য ভিডিওটা বন্ধ করে দিলাম। তো আমাদের অন্য রাস্তায় পাঠানোর পাঠিয়েছে, মানে অন্য রাস্তা দিয়ে বেরোনোর জন্যে।
চলো
তো আমরা সেই রাস্তায় এখানে দাঁড়িয়ে আছি। বেরিয়ে আমরা বাইরেটা দেখছিলাম এখানে কি হচ্ছে।
চলো, বকা দিচ্ছে।
কে বকা দিচ্ছে?
ওই দেখো না, হাত দিয়ে দেখো।
কি আছে? ওনার মুখটা ভালো করে তুলে নাও।
বাইরেও সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে রয়েছে, কেউ যেন ভিডিও না করে। কেন কি বৃত্তান্ত কিছুই জানি না।
সব মুসলিম এরা, জানো তো, যেগুলো এসছে সব দাড়ি গোপ নিয়ে। আরে ওনার জন্য যে ভিডিও করবো।
হচ্ছে এখানে কি বৃত্তান্ত কিছুই জানি না, কারণ ওখানে দাঁড়াতে দিল না। তোমাদের দাদাভাইও একটু রেগে টেগে চলে আসলো, দাঁড়াতে দিল না বলে, দেখতে দিল না বলে। তো আমরা এখন সোজা চলে যাব রেস্টুরেন্টে, কারণ এখন দুপুর বাজে দুটো, এখন আমাদের খেতে হবে। তো রেস্টুরেন্টে ঢুকে কি খাওয়া দাওয়া করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে রেস্টুরেন্টে চলে আসলাম, এটা হচ্ছে কাঁচরাপাড়াতে। আমি এইমস থেকে সোজা কাঁচরাপাড়াতে কি করে আসলাম, কারণ প্রথমে ও একটু পৌরসভাতে ঢুকেছিল, কল্যাণী পৌরসভায়, তো সেখানে কাজ হয়েছিল। তো তারপরে কাঁচরাপাড়া পৌরসভাতে আসলো, কারণ ওর সামনে কম্পিটিশান আছে তো, তো যার জন্যে যার জন্যে সব পৌরসভাতে চিঠি করতে যাচ্ছিলো। তো আমরা এই যে এখন বসে রয়েছি রেস্টুরেন্টে, খাবো কি খাবো সেটা দেখতে পাবে।
একটু তাকাও। বাহ বাহ, রেস্টুরেন্টে এসেও পাকনামি করছে। আমি হাতটা ধোয়াসি।
তো স্পুন দিয়ে খাবো, তারপরেও হাতটা ধুয়ে নিলাম, কারণ হাত দিয়ে আমার না স্পুন দিয়ে আমি খেতে অতটা পারি না, মানে খেলেও আমার পোষায় না, পারি না না এটা ভুল কথা, খেলে পোষায় না। তো যার জন্য হাতটা ধুয়ে নিলাম যে পরে যদি হাত দিতে হয়, কিন্তু হাত দিতে হয়নি যদিও বা, আমি স্পুন দিয়েই খেয়েছি। তো এখন আমাদের প্লেট দিয়ে গেছে, খাবারটাও দিয়ে যাবে, কী কী খাবার দিবে তো সেটা তোমরা দেখতেই পাবে। তো আমি একটা টিস্যু নিয়ে নিলাম হাতটা মোছার জন্যে। তো আমি না খাওয়ার জন্যে আমি ভিডিও করতেই ভুলে গেছি, অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর আমার ভিডিও করার কথা মনে পড়েছে। এখানে আমরা ফিশ ফিং ফিশ ফ্রাই নিয়েছিলাম, নিয়েছিলাম চিকেন মাঞ্চুরিয়ান, আর নিয়েছিলাম fried rice, mixed mixed fried rice নিয়েছিলাম। তো আজকের মতো টাটা, বাই।